প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সম্পর্কে একটি খবরে নজর রাখব। আজ প্রতিদিন পেপারে লেখা হয়েছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ভুয়ো ওয়েবসাইট, অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য একাধিক ভুয়ো ওয়েবসাইট বানানো হয়েছিল। হাইকোর্টে প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় মঙ্গলবার এমনই চাঞ্চল্যকর রিপোর্ট সিবিআইয়ের। রিপোর্টে বলা হয়েছে, এই ভুয়ো ওয়েবসাইটগুলির মাধ্যমেই সংগঠিত হয় অধিকাংশ নিয়োগ দুর্নীতি। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় ওএমআর সিটে আগেই জালিয়াতির অভিযোগ ছিল। এমনকি দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায় সাদা খাতা জমা দেওয়ার পরও বেআইনিভাবে চাকরি করছেন এমন প্রার্থীর কথাও উল্লেখ ছিল। কিন্তু চাকরি দিতে ভুয়ো ওয়েবসাইট তৈরির অভিযোগ এই প্রথম। সেই ওয়েবসাইটের মাধ্যমে অযোগ্য অকৃতকার্য প্রার্থীদের কাছ থেকে কোটি কোটি টাকা তোলা হয়েছে বলেও দাবি সিবিআইয়ের। প্রাথমিক শিক্ষা পর্ষদ নামে অতিরিক্ত প্যানেল তৈরি করেও অযোগ্য প্রার্থীদের জায়গা দেওয়া হয়েছে বলেও উল্লেখ রয়েছে রিপোর্টে। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মূল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকলেও এই সংক্রান্ত একটি মামলার শুনানি চলছে হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। গত সপ্তাহে মামলার শুনানিতে দু হাজার চোদ্দো সালের ওই নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি। এমনকি প্রয়োজনে বিয়াল্লিশ হাজার প্রার্থীর নিয়োগ বাতিল করা হতে পারে বলেও মত প্রকাশ করেন তিনি। আদালতের নির্দেশে তদন্তের গতি প্রকৃতি নিয়ে এদিন রিপোর্ট দেয় সিবিআই। তাতে বলা হয়েছে, নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত কুন্তল ঘোষ ও তাপস মণ্ডল আঁতাত গড়ে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি দেয়। দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ পর্যন্ত এজেন্টদের মাধ্যমে প্রায় একশো একচল্লিশ জন প্রার্থীর কাছ থেকে চার কোটি তেরো লক্ষ টাকা সংগ্রহ করা হয় বলে রিপোর্টে বলা হয়েছে। এই টাকা পৌঁছত কুন্তল ঘোষের কাছে। প্রতিদিন পেপারে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। একইভাবে এই খবরটি কিন্তু বর্তমান পত্রিকাতেও প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রাথমিকে নিয়োগ চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল সিবিআই। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল সিবিআই। রিপোর্টে দাবি, চাকরি দেওয়ার নাম করে একাধিক ভুয়ো ওয়েবসাইট বানানো হয়েছিল। কোটি কোটি টাকা তোলা হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে। অযোগ্য অকৃতকার্য প্রার্থীদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে নিয়োগ দেওয়া হয়েছিল। এছাড়া দু হাজার চোদ্দো সালের টেটে পাস না করে স্রেফ সাদা খাতা জমা দিয়ে বহু প্রার্থী বেআইনিভাবে চাকরি করছেন এমন প্রার্থীর কথাও উল্লেখ কিন্তু রয়েছে সিবিআইয়ের রিপোর্টে। প্রাথমিক শিক্ষা পর্ষদ নামে অতিরিক্ত প্যানেল তৈরি করেও অযোগ্য প্রার্থীদের জায়গা দিয়েছে বলেও উল্লেখ করা হয়েছে সিবিআই রিপোর্টে। রিপোর্টে বলা হয়েছে, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে মোট একশো একচল্লিশ জন প্রার্থীর কাছ থেকে চার কোটি টাকারও বেশি সংগ্রহ করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দো সালের নিয়োগ নিয়ে গত সপ্তাহে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। সিবিআইয়ের কাছে তদন্ত সংক্রান্ত তথ্য তলব করেন বিচারপতি। মঙ্গলবার সেই রিপোর্ট পেশ করল সিবিআই। অর্থাৎ বুঝতেই পারছেন, বিয়াল্লিশ হাজার কিন্তু চাকরি প্রার্থীর সরি বিয়াল্লিশ হাজার যারা চাকরি করছেন, বিয়াল্লিশ হাজার প্রার্থী যারা প্রাইমারি টিচার, তাদের কিন্তু ভাগ্য এই কিন্তু বিচারপতি এই কোর্টের কিন্তু উপর নির্ভর করছে। আপনারা বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলাটি। আগামী দিনে কি হবে এই মামলাটির গতি প্রকৃতি, সে সংক্রান্ত খবরাখবর কিন্তু অবশ্যই আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। সংবাদপত্র এই খবর প্রকাশিত হবে। তো আপডেট থাকার জন্য অবশ্যই আপনারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বা প্রাইমারি, আপার প্রাইমারি বা হায়ার সেকেন্ডারি যাই হোক, শিক্ষা সংক্রান্ত যে কোনো খবরাখবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।